নামাজটা সময়ের সাথে আমাদেরকে আদায় করতে হবে। রমজানের রোজাটা তাও সময়ের সাথে আল্লাহ সম্পৃক্ত করে দিয়েছেন। গোটা 12 মাসের এক মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রোজা হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। বছর এক মাস আমরা রোজা পালন করব, আর অন্যান্য সময় রোজা পালন করা হচ্ছে আপনার জন্য নফল। অন্যান্য সময় নামাজের ওয়াক্ত ছাড়া অন্যান্য সময় নামাজ পড়া আপনার জন্য হচ্ছে সেটা নফল। সম্মানিত পেয়ার হাজিরিন, ঈদের নামাজ পড়া আপনার জন্য ওয়াজিব, তাও নির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত। রোজাটাও নির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত। যাকাতটা আপনার মালের সাথে সম্পৃক্ত। আপনি যদি ধনী হন তাহলে আপনি যাকাত দিবেন, কিন্তু গরিব হলে আপনার উপর যাকাত দেওয়া ফরজ নয়, তখন আপনি যাকাত গ্রহণ করতে পারবেন। আবার হজ, আপনার যদি মক্কা মদিনায় যাওয়ার আসার পথ খরচ যদি হয়, আপনার পরিবার পরিজনদেরকে ততদিন পর্যন্ত রেখে যাওয়ার মাল সম্পত্তি যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার উপর হজ করা ফরজ, ঠিক না কোন? কিন্তু পর্দার বিষয়টা এমন একটা ফরজ, সেটা আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সার্বক্ষণিক আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক আপনাকে চলতে হবে। আল্লাহর নির্দেশ মোতাবেক আপনাকে চলতে হবে। এই 24টা ঘন্টা আপনি যদি ইচ্ছা করেন যে আমি দিনের বেলায় পর্দা করব, রাতের বেলায় পর্দা করব না, না না হবে না। রাতের বেলায় দুর্ঘটনা বেশি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য রাত্রিবেলা আপনাকে সতর্ক থাকতে হবে। পর্দা লঙ্ঘন করা যাবে না, বেগানা নারীর সাথে কথা বলা যাবে না, বেগানা নারীদের সাথে গোপনে কথা বলা যাবে না, দেখা দেওয়া যাবে না, তাহলে দুর্ঘটনার সম্ভব রয়েছে। আপনি যদি বলেন আমি রাতে সেফ থাকবো, দিনের বেলায় আমি কি খোলামেলা চলবো না, তাও সম্ভব না। রাত দিন 24 ঘন্টা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যে নির্দেশ বেঁধে দিয়েছেন, কোরআনে পাকে যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ ফরজ বিধান আপনাকে পালন করতে হবে। আল্লাহর নির্দেশ পালন করে আপনি সারা বাংলার জমিন আপনি ছড়ান, সারা বিশ্বের জমিন আপনি ছড়ান, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু পর্দার বিধান পালন করে আপনি যথা ইচ্ছা তথায় যান, সেটা আপনার আল্লাহর আপনার জন্য কোনো বাধা নাই। আল্লাহর হুকুম আপনাকে পালন করতে হবে। আল্লাহর হুকুমটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাবিব আপনি বলে দিন, কুল লিল মুমিনিনা, আপনি পৃথিবীর মুমিনদেরকে বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে চলে, চক্ষুকে যেন তারা নিম্নগামী করে চলাফেরা করে। যথা ইচ্ছা তথায় তাকানো যাবে না, যার দিকে ইচ্ছা তার দিকে তার এই চোখ দিয়ে চাওয়া যাবে না। আমি যদি বলি চোখ আল্লাহ দিছে তো দেখা লই, তাহলে এটা হবে কি পাপ? এটা কি হবে? পাপ। আল্লাহ চোখ দিছে, কিন্তু চোখ দিছে এই জন্য আপনি সবার দিকে তাকাবেন, এটা এই জন্য আল্লাহ আপনাকে চোখ দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চোখ দিয়েছেন পৃথিবীর সব কিছু দেখার জন্য, কিন্তু আবার কিছু কিছু জিনিস না দেখার জন্য নির্দেশ দিয়েছেন। সেটা কি? কোন জিনিস আপনাকে না দেখার নির্দেশ দিয়েছেন? এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনেক অনেক নিদর্শনাবলী রয়েছে, সব কিছু নিদর্শনাবলী আপনি দেখতে পারবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যে তারা যেন তাদের চোখ, তারা যখন চলাফেরা করে তখন তারা যেন নিম্নগামী করে যেন চলে। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আর তাদের চোখের তো হেফাজত করবে, পাশাপাশি তাদের লজ্জাস্থানেরও হেফাজত করবে। যালিকা আযকা লাহুম, আর যখন তারা চক্ষুকে হেফাজত করবে এবং লজ্জাস্থানকে হেফাজত করবে তখন এটা হবে তাদের আত্মার জন্য পবিত্রতা। তাদের আত্মার জন্য কি হয়ে যাবে? পবিত্রতার জন্য অধিক সহায়ক হয়ে যাবে। চোখ দিয়ে যখন আপনি তাকাবেন, তাকানোর সাথে সাথে আপনার অন্তরে কুমন্ত্রণা আসবে। অন্তরে যখন কুমন্ত্রণা আসবে তখন আপনি ইনিয়ে বিনিয়ে যেভাবে হোক তার সাথে কথা বলার জন্য চেষ্টা করবেন। কথা বলার পরে আপনার সাথে তার সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। সেই সম্পর্কের মাঝখান দিয়ে আস্তে আস্তে করে শয়তান ঢুকবে। শয়তান ঢুকে আপনাকে ফান্দের মধ্যে ফালাইবে। ফান্দের মধ্যে ফালায়া তার সাথে আপনার সাথে একটা অবৈধ সম্পর্ক তৈরি করে দিবে। এই অবৈধ সম্পর্কের জারে পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক কিনা কন? এই জন্য আমার কলবকে হেফাজত করতে হলে আগে ঠিক করতে হবে আমার চক্ষুকে, এরপরে আমার লজ্জাস্থানও ঠিক হয়ে যাবে, আমার কলব পবিত্র থেকে যাবে।
আর আমি চোখ দিয়া তাকাইতে থাকি, যার দিকে ইচ্ছা তার দিকে তাকাইতে থাকি, স্বাদ নিতে থাকি। এরপরে আমার এই লজ্জাস্থান যদি ব্যবহৃত হয়ে যায় আর আমার কলবটা যখন নোংরা হয়ে যাবে, আচ্ছাদিত হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, এই কলব নিয়ে যখন আমি মৃত্যুবরণ করব, তওবা যদি করার সুযোগ আমার না থাকে, তাহলে ওই কলব নিয়ে আমাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। কনা নাউজুবিল্লাহ। এই জন্য পর্দা কি শুধু পুরুষদের জন্য ফরজ না মহিলাদের জন্য ফরজ? উভয়ের জন্য ফরজ। আজকে তো আমাদের সমাজে মনে করি যে আমরা মহিলারা শুধু পর্দা করবে, পুরুষদের মনে হয় পর্দা নাই, ঠিক কিনা কর? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে এই বিষয়টাকে বিশেষভাবে উল্লেখ করার জন্য আগে পুরুষদের পর্দার কথা উল্লেখ করেছেন, তারপর আল্লাহ নারীদের পর্দার কথা উল্লেখ করেছেন। কি পর্দার আয়াতটাকে আগে পুরুষের না নারীর? আগে পুরুষের, এরপরে নারী। এই জন্য আগে পুরুষ নিজেকে নিজে হেফাজত করবে, পাশাপাশি তার অধীনস্থ যে নারী রয়েছে, তার মা রয়েছে, তার বোন রয়েছে, তার মেয়ে রয়েছে, তার স্ত্রী রয়েছে, তাদেরকে সে হেফাজতে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে যেমন ভাবে পর্দার ব্যাপারে নির্দেশ দিয়েছেন, তেমনি ভাবে আবার নারীদেরকেও নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগহুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এরপরে বলেন, কুল হাবিব আপনি বলে দিন, লিল মুমিনাতি, মুমিন নারীদেরকে বলে দিন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না। এ হাবিব, আপনি মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে রাখে এবং তাদের গুপ্তাঙ্গগুলো যেন হেফাজতে রাখে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের গুপ্তাঙ্গগুলোকে যেন হেফাজতে রাখে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্য যেন প্রকাশ না করে। আর ইল্লা মা যাহারা মিনহা, তবে প্রকাশ সঙ্গ তথা হাতুলি ও পায়ের পাতা প্রকাশ করা ব্যাপারটি স্বতন্ত্র। শুধু পায়ের পাতা আর হাতুলি এই দুটো, কিন্তু এটার মাধ্যমে বর্তমানে ফিতনা ছড়ায়। দেখবেন কিছু কিছু মহিলা রাস্তাঘাটে চলাফেরা করবে, তাদের একেবারে হাত মোজা থাকবে, পা মোজা থাকবে, সব কিছু ফিটফাট, কিন্তু তার চোখের দিকে তাকাইলে বোঝা যায় যেন চোখের মধ্যে কি, মানে চোখ হতেই মহিলাদের চোখ কি মানুষদেরকে এখন আকৃষ্ট করে। এর কারণ কি? শয়তান দেখলো যে তার হাতের মধ্যে বসার জায়গা নাই, তার চেহারার মধ্যে বসার জায়গা নাই, তার পায়ের মধ্যে বসার জায়গা নাই, কিভাবে পুরুষদেরকে আকৃষ্ট করবে? তখন ওই শয়তান মহিলার চোখের সাথে অ্যাড হয়ে যায়, যুক্ত হয়ে যায়। ওই মহিলার চোখের মধ্যে যখন শয়তান বসে, তখন ওই চক্ষু দ্বারাও কি পুরুষ মানুষগুলো আকৃষ্ট হয়ে যায়। কোন নাউজুবিল্লাহ। এই জন্য এই আগেরকার যখন মহিলারা রাস্তা দিয়ে চলতো, তারা চোখ পর্যন্ত দেখাইতো না, তারা একটা পাট ব্যবহার করত, সামনে দিয়ে একটা পাট ব্যবহার করত, যে পাটের কারণে চক্ষু পর্যন্ত দেখা যাইতো না। আবার যখন মহিলারা বোরকা গায়ে দিত, বোরকা গায়ে দেওয়া সত্ত্বেও আগেরকার মহিলা দেখতাম চলতো, তারা দিনের বেলা ছাতা মাথায় দিয়ে চলতো, বৃষ্টি বাদল কিচ্ছু নাই, রৌদ্র নাই, তারপরে ছাতা দিয়ে চলতো। ছাতা দিয়ে এমন ভাবে নিজেকে ডাইকা যাইতো যাতে করে মানে তার চেহারা সুরত কিচ্ছু যেন না দেখা যায়। সুবহানাল্লাহ, কত সুন্দর করে তারা চলতো। এই জন্য তো আগেকার দিনে সিজার লাগতো, ঠিক কিনা কোন? আর এখন বাচ্চা জন্ম নিতে হইলে আগে হাসপাতাল কন্ট্যাক্ট করা লাগে, ঠিক কিনা কোন? আমাদের চলাচলতে ভেজাল, এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রতি কঠোর। সম্মানিত পেয়ার হাজিরিন, তো আমরা কিভাবে চলবো বলবেন তো হুজুর, বর্তমান যে সময় চলা তো কঠিন, সময় যেভাবে হোক না কেন কিন্তু আল্লাহর বিধান আপনাকে পালন করতে হবে, আল্লাহর বিধান আপনাকে পালন করতে হবে। আর এই আল্লাহর বিধানটা পালন করা তাদের পক্ষে সম্ভব যারা তাকওয়াবান, যারা কি তাকওয়াবান। এখন আল্লাহর কিছু কিছু বান্দা আছে, পৃথিবী চলে একভাবে, তারা চলে আরেকভাবে, পৃথিবীর মানুষ চলে একভাবে, তারা চলে আরেকভাবে। এখন অনেক মানুষ আছে, তাদের স্ত্রী কেমন, তাদের মেয়ে কেমন, তাদের ছেলে কেমন, এখনো পর্যন্ত কেউ জানে না। এরকম মানুষ আমার চোখের দেখা, আমাদের নাম বলবো না যেহেতু ভিডিও হচ্ছে, আমাদের পরিচিত একজন আলেম, সুনামধন্য আলেম, তিনি তার মেয়েদেরকে এই স্কুলের পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ায়া আর কোথাও তিনি স্কুল কলেজ মাদ্রাসায় দেয় না। ওনার স্ত্রী শিক্ষিত, ঘরের মধ্যে রাইখেই যত মাসআলা মাসাইল রয়েছে, যত কোরআন হাদিস রয়েছে, সবকিছু রয়েছে, এগুলো শিক্ষা দেন। আলহামদুলিল্লাহ ওনার 7 জন মেয়ের বিয়ে হয়েছে, আর একজন মেয়ে বাকি আছে। 4 জন মেয়ের বিয়ে হয়েছে, 4 জন আলেমের কাছে বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। আর ওনার মেয়েদের বিবাহের জন্য যখন মেয়েদের বিবাহের উপযুক্ত হয়, যখন বিবাহের কথা উনি মুখ দিয়ে বাহির করেন, অন্তত 30 40 50 জন আলেম মানে দাঁড়িয়ে যায় তাদেরকে, তাদের সাথে সম্পর্ক করার জন্য, বিয়ে করার জন্য। সুবহানাল্লাহ। অর্থাৎ তার কি কোনো সম্মান ইজ্জত কমেছে? উনি তার ফ্যামিলিকে সেভাবে গঠন করেছেন, তার মেয়েদেরকে কেউ দেখে না। হয়তো ছোট থাকতে যখন প্রাইমারিতে যাইতো তখন যদি এলাকার কেউ দেখছে এতটুকুই, এরপরে আর কেউ দেখে না। আমরা এলাকায় আমরা কোনোদিন দেখি না, কিন্তু আমাদের ছেলে বলেন মেয়ে বলেন আমাদের সবাইকে তো সবাই দেখে, ঠিক কিনা কোন? তো ওনার মেয়েদেরকে উনি শিক্ষা দীক্ষার ক্ষেত্রে কোনো দিক কমতি করেন না। উনি দুনিয়ার সব, ওনার কথা হচ্ছে দুনিয়ার সব মানুষ স্কুল মাদ্রাসা যাক, আমি যাবো না, তাতে সমস্যা কি? তিনি ওনার মতের উপর তিনি ইস্তেকামাত রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সহায়তার জন্য এগিয়ে আসেন। কোনা সুবহানাল্লাহ। তো এটা কিসের মাধ্যমে হয়? তাকওয়া। আমি তো মনে করবো আরে আমার মেয়ে যদি স্কুলে না যায় তাহলে তাকে যদি এসএসসি ইন্টার পাস না করে তাকে বিয়ে কেমনে দিব, ঠিক কিনা কোন? সম্মানিত পেয়ার হাজিরিন, আজকে যে জিনিসটার সবচাইতে বেশি অভাব আমাদের সমাজে সেটা হচ্ছে পর্দা। পর্দার আমলটা একেবারে মুস্তাহাবের চাইতে বেশি অবহেলার সাথে মানুষ পালন করে, কোন নাউজুবিল্লাহ। অথচ পর্দা কিন্তু একটা ফরজ বিধান, পর্দা আমাদেরকে পালন করতে হবে। আপনি যেদিকে যান আল্লাহর নির্দেশ আপনাকে পালন করতে হবে। আপনার চতুর্পাশে হাজার হাজার মহিলা থাকুক না কেন, শত শত মহিলা থাকুক না কেন, আপনি এমন এক জায়গায় গেছেন সেখানে সব মহিলা উলঙ্গপনা, কিন্তু সেখানে আপনাকে আপনার সেফটি অনুযায়ী আপনার চক্ষুকে নিম্নগামী রাখতে হবে, এটা আল্লাহর নির্দেশ। আপনি যদি উলঙ্গ মহিলা দেখেছেন শুধু তাকাইবেন আর তাকাইবেন, আপনার আমলনামায় গুনাহ লেখা হবে। ওই যে ফেরেশতারা আসেনি তারাও কি লিখতেছে, এটাও আপনার জন্য পরীক্ষা, আপনার চক্ষুটা কতটুকু আপনি হেফাজতে রাখতে পেরেছেন। এর চেষ্টা করতে হবে। আর আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া অবলম্বন ছাড়া পর্দা পশিদা এগুলোর আমল ঠিক রাখা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেন তাকওয়াবান হিসেবে কবুল করেন বলে আমিন। সম্মানিত পেয়ার হাজিরিন, পুরুষরা নারী বেশভূষা গ্রহণ করা যাবে না, আবার নারীরা পুরুষের বেশভূষা বহন করা যাবে না। আজকে তো রাস্তাঘাট বিভিন্ন জায়গায় চলতে গেলে দেখা যায় পুরুষরা নারী সাজে, নারীরা পুরুষ সাজে, কোন নাউজুবিল্লাহ। সম্মানিত পেয়ার হাজিরিন, অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলু ইয়ালবাসু লিবসাতাল মারআতি ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল, রাওয়াহু আবু দাউদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল পুরুষদেরকে লানত করেছেন যারা নারীদের পোশাক পরিধান করে, আর ওই সকল নারীদেরকে লানত করেছেন যারা পুরুষদের পোশাক পরিধান করে। সম্মানিত পেয়ারা হাজিরিন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে দু শ্রেণীর লোক যারা জাহান্নামে প্রবেশ করতে পারবে, যারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাদেরকে আমি দেখিনি, তারা আমার ইন্তেকালের পরে তারা দুনিয়াতে আবির্ভাব হবে। সিনফানি মিন আহলিন নার, দুই দল লোক তারা জান্নাতে সুঘ্রাণ পাবে না। এক নম্বর হচ্ছে লাম আরহুমা কওমুম মাআহুম, তাদের সাথে আমার সাক্ষাৎ হয় না, তাদেরকে আমি দেখিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদল লোক হচ্ছে তাদের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে, অর্থাৎ অত্যাচারী মাস্তান দল। এখন তো আমাদের হাতে চাবুক নাই, এখন কি ব্যবহার করে? কি পিস্তল ব্যবহার করে। কি ব্যবহার করে? পিস্তল ব্যবহার করে, বড় বড় অস্ত্র ব্যবহার করে, বড় বড় ছুরি, রামদা, বিভিন্ন কিছু চাইনিজ কুড়াল ব্যবহার করে। ব্যবহার কইরা রাতের গভীরে যখন মানুষজন যখন সফরে যায়, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন গাড়ির মধ্যে অ্যাটাক করে, অ্যাটাক কইরা মানুষের মধ্যে বলে কি আছে বাইর কর, কয় কি কয় না? এই অত্যাচারী দল, এই মাস্তান দল মানুষের উপর আঘাত করে, যারা মানুষের উপর অস্ত্র ধরে, মানুষদেরকে হত্যা করে, এই শ্রেণী মানুষ কোথায় যেতে পারবে না? জান্নাতে যেতে পারবে না। আর আরেক শ্রেণীর মানুষ আছে যারা উলঙ্গপনা নারী, যারা পুরুষদেরকে, যারা নিজেরা উলঙ্গপনা অবলম্বন করে, পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করে, ওই সকল নারীও জান্নাতের সুঘ্রাণ পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ 500 বছরের দূর থেকেও পাওয়া যাবে কেন? সুবহানাল্লাহ। কিন্তু ওই সকল নারীরা জান্নাতের সুঘ্রাণ পাবে না। সুতরাং আমরা আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, আমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকে পর্দায় রাখার জন্য চেষ্টা করব, পর্দা রাখতেই হবে। আর নিজেরাও যখন রাস্তাঘাটে দিয়ে চলবো তখন চক্ষুকে নিম্নগামী করে চলতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।